নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। তো চলেন শুরু করা যাক। তো আমরা বাজার থেকে যখন চা কিনে আনি, দেখবেন সেই চাগুলো না প্যাকেটজাত চা হোক আর লুজ যে চা হোক, আমরা আনার পর এইভাবে কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রাখি। চাটা প্রতিনিয়ত আমরা সকাল সন্ধ্যা খাচ্ছি নিয়ম করে। এর ফলে আমাদের কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতি হতে পারে। কেন ক্ষতি হতে পারে আমি দেখাই। তো একটা ছাঁকনি নিয়ে নেবেন, যখন চাটা কিনবেন সেই চায়ের পাতাটাকে ছাঁকনির মধ্যে এইভাবে, মানে আমি যেভাবে চালছি এভাবে চেলে নেবেন। তো চাললে কি হবে, এই ছিদ্র দিয়ে যে ছোট ছোট চায়ের কণাগুলো বেরিয়ে যাচ্ছে, এই কণাগুলো যখন আমরা চাটা খাই তখন কিন্তু এই ছোট ছোট কণাগুলো আমাদের শরীরের মধ্যে চলে গিয়ে আমাদের শরীরটাকে অসুস্থ করতে পারে। তো আমরা যখনই চা আনবো, আনার পর এইভাবে একটু চেলে নেব। চেলে নেওয়ার পর এই যে গুঁড়োগুলো, চায়ের যে গুঁড়োগুলো, এগুলো একদম ফেলে দিতে হবে না, এগুলোকেও কিন্তু কাজে লাগানো যেতে পারে। কি কাজে লাগানো যেতে পারে? বাড়িতে যদি ফুল গাছ থাকে, ফুল গাছের গোড়ায় দিয়ে দিলে ফুল গাছের অনেক বৃদ্ধি হবে, ফুল গাছের গ্লেজ ফিরে আসবে, ফুল আসবে। তো আশা করছি বন্ধুরা এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আবারও সেই চায়ের টিপস। তো আমরা যখন চা খাই, যদি ব্র্যান্ডেড চা হয় দেখবেন খুবই সুন্দর ঘ্রাণ থাকে চায়ের মধ্যে, আর যদি লুজ চা কেনা হয় সেক্ষেত্রে কিন্তু ঘ্রাণ খুব একটা, টেস্ট খুব একটা কম, মানে ভালো থাকে না, কম থাকে। সেক্ষেত্রে আমরা টেস্ট করার জন্য আদা, লবঙ্গ, এলাচ দিয়ে থাকি। তো আমরা যদি এরকম শুকনো এলাচগুলোকে এইভাবে মানে একটু ছিঁড়ে ছিঁড়ে চায়ের যে আমাদের যে চাটা রেখে দিই যে কন্টেনারে করে, সে কন্টেনারের মধ্যে এই এলাচটাকে আমরা রেখে দিতে পারি একটু ছিঁড়ে ছিঁড়ে। তাহলে যখনই চাটা করব দুটো একটা টুকরো কিন্তু এলাচের টুকরো চলে যাবেই চায়ের মধ্যে, তখন কিন্তু আমাদের চাটা ব্র্যান্ডেড না হয়েও খুবই টেস্টি হবে, খুব সুন্দর ঘ্রাণ হবে, মানে একটা সুগন্ধি চায় পরিণত হবে। তো এরকম প্রত্যেকেই চা বাড়িতে আনার পর সঙ্গে সঙ্গে এর মধ্যে একটু এলাচ ছিঁড়ে একটু একটু টুকরো করে চায়ের মধ্যে রেখে দেবেন। তাহলে আপনাদের যে একটা প্রবলেম, যে চায়ের মধ্যে খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি না, সেন্ট নেই, সেই সমস্ত মানে যে চায়ের টেস্ট কম, সেই সমস্যা আর পড়তে হবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের ওষুধ খাওয়ানোর সময় একটা প্রবলেম হয়। যদি লিকুইড সিরাপ থাকে সেক্ষেত্রে খাওয়ানো যায়, যদি ট্যাবলেট দিয়ে দেয় ডাক্তারে তখন হয় প্রবলেম। ট্যাবলেটগুলোকে গুঁড়ো করে তাকে আবার জল দিয়ে ভিজিয়ে রাখতে অনেকটা মানে টাইম চলে যায়। তো আমরা কিভাবে ওষুধটাকে গুঁড়ো করতে পারি? তো একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের মধ্যে যদি জল দিয়ে রাখি সেক্ষেত্রে অনেকটা সময় লাগে এটা গলতে। তো আমরা কি করে মানে এই ওষুধটাকে গালাবো, দুটো চামচ নিয়ে নিয়েছি।
একটা চামচের উপর ওষুধটাকে রাখবো, আর একটা চামচে এইভাবে প্রেশার দেবো। বুড়ো আঙুল দিয়ে যদি প্রেশার দিয়ে থাকি তাহলে কিন্তু ওষুধটা খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। আমাদের অন্য কোনো কাগজের মধ্যে ওষুধটা রেখে ভারী কিছু দিয়ে আঘাত করে গুঁড়ো করতে হচ্ছে না, আমাদের অন্য কিছুতে লাগাতেও হচ্ছে না। এইভাবে চামচের মধ্যে গুঁড়ো করছেন আর চামচের মধ্যেই 1 থেকে 2 ফোঁটা জল দিয়ে দেবেন। জল দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু এই গুঁড়ো ওষুধটা লিকুইড ওষুধে পরিণত হয়ে যাবে। আর আপনারা বাচ্চাদের কিন্তু খুবই সহজে ওষুধটা খাইয়ে দিতে পারবেন। এখানে হাতে করে 2-4 ফোঁটা জল আমি ওষুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিলে ওষুধটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেল কয়েক সেকেন্ডের মধ্যেই। আমাদের কিন্তু গুঁড়ো করতে আর কোনো প্রবলেমই পড়তে হলো না। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, যখন আমরা সাবান ব্যবহার করি, ব্যবহার করতে করতে লাস্টের দিকে দেখবেন সাবান একদম পাতলা হয়ে যায়, এইভাবে ভেঙে যায়। তো এই সাবানটাকে আমরা কাজে লাগাই না, ফেলে দিই। ফেলে না দিয়ে দারুণ কাজে লাগাতে পারি। যখনই দেখবেন নতুন সাবান তো আমরা সঙ্গে সঙ্গে নিয়ে আসি, আনার পর এই যে এক্সট্রা যে সাবানটা থাকে, ছোট পাতলা একটু সাবান, এই সাবানটাকে ফেলে না দিয়ে এই সাবানের নিচের অংশের মধ্যে আটকে দেবেন। তো কিভাবে আটকে দেবেন? এইভাবে চেপে এখানে আটকে দেবেন, তাহলে এই সাবানটা কিন্তু আমরা আর নষ্ট করব না, এটা কিন্তু আমাদের স্নান করার সঙ্গে সঙ্গে এই সাবানটা আমরা ব্যবহার করে ফেলবো। তো দেখতেই পেলেন বন্ধুরা, আমাদের সংসারে ছোট ছোট্ট কিছু জিনিস আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে আমাদের বেশ কিছুটা সময় বাঁচে, আবার কিছুটা টাকা পয়সা আমরা সাশ্রয় করতে পারবো। সাবানটা ফেলে দিলে তো ফেলেই দেওয়া যেত, আমরা সেটাকে কাজে লাগাতে পারতাম না। তো এইভাবে যদি বড় সাবানের মধ্যে ছোটো সাবানটা লাগিয়ে রাখি, সেটা আমাদের ব্যবহারে উপযুক্ত হয়ে গেল, আর আমাদের কিছুটা দিন সাবানটা আবার বেশিও যাবে। তো আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা তো স্কুলে যায় প্রতিনিয়ত। স্কুলে গেলে মোজা জুতো সবসময় পরতে হয়। এই জুতোর মধ্যে থেকে একটা বাজে গন্ধ আসতে শুরু করে। সেই গন্ধটা যখন দেখবেন আসে, স্কুল থেকে আসে জুতোটা খুললো, তখনই গন্ধটা বেরোতে শুরু করে দেয়। তো আপনারা কি করবেন যার ফলে জুতোর মধ্যে থেকে বাজে যে স্মেলটা আসে সেই স্মেলটা আসা বন্ধ হয়ে যাবে? আমাদের প্রত্যেকের বাড়িতে তো আমরা লেবু খেয়ে থাকি। তো এই যে পাতি যে লেবুগুলো, মানে ভাতে খাওয়া যে লেবু, সেই খাওয়ার পর খোসাটা তো পড়েই থাকে, তো ডাস্টবিনে ফেলে দিতে হয়। তো ফেলে না দিয়ে সেই খোসাগুলোকে যদি একটু কেটে ছোটো ছোটো টুকরো করে এইভাবে জুতোর মধ্যে রেখে দিতে পারেন, তাহলে জুতো থেকে বাজে একটা যে স্মেল আসা সেটা কিন্তু বন্ধ হবে। কাজটা করবেন রাতের দিকে, রাতের দিকে এইভাবে লেবু ঢুকিয়ে রেখে দেবেন। আর সবথেকে ভালো হয় যদি নিউজ পেপারে মুখে আটকে দিতে পারেন, আর না দিলেও কোনো ব্যাপার নেই। এইভাবে জুতোটাকে রেখে দেবেন, ওভারনাইট লেবুটা রাখলে জুতো থেকে যে বাজে গন্ধটা, সেই গন্ধটা আসা একেবারের জন্য বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা ছেলে হোক মেয়ে সবাই কিন্তু বডি স্প্রে, পারফিউম এগুলো ব্যবহার করতে খুব পছন্দ করি। কিন্তু এই যে বডি স্প্রেগুলো আমরা যখন স্প্রে করি, আমাদের বেশি সময় না স্টে করে না, গন্ধটা অল্প সময়ের মধ্যেই মানে উড়ে যায়, আর থাকে না গন্ধটা। তো আমরা কি করব যার ফলে আমাদের এই বডি স্প্রেটা যখন ইউজ করছি আমাদের সেটা অনেকটা সময় পর্যন্ত গন্ধটা থাকছে? তার জন্য আমাদের প্রয়োজন হবে ভেজলিনের। শীতের দিনে যে ভেজলিনগুলো আমরা ব্যবহার করি সেই ভেজলিনটাই আপনারা ব্যবহার করতে পারেন। তো অনেক সময় কিছুটা অংশ তো থেকেই যায় ভেজলিনটা, সেটা তো এমনি এদিক ওদিক পড়ে থাকে, তো এদিক ওদিকে না ফেলে রেখে একটু গুছিয়ে রাখবেন। যখনই পারফিউম অথবা এই বডি স্প্রেগুলো স্প্রে করছেন সেই জায়গাটা একটু ভেজলিন লাগিয়ে দেবেন, তাহলে ওই সেন্ট ওই জায়গাটা লক হয়ে যাবে অনেকটা সময় পর্যন্ত। যতটা অল্প সময় আপনাদের বডি স্প্রেটা থাকছিল তার থেকে অনেকটা সময় পর্যন্ত কিন্তু বেশি থাকবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয়ে তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।